আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত অনেক ভালো আছেন। তো আজকে আমি সিরাজগঞ্জের চায়নাবাদে আসছি। তো সিরাজগঞ্জের সুন্দর একটা জায়গা আছে, হয়তো যারা সিরাজগঞ্জ জেলার আশেপাশে আছেন হয়তো তারা আপনারা চায়নাবাদের যে দৃশ্যগুলো আছে এইগুলো কিন্তু সবাই দেখছেন। তো যেহেতু দেখলাম সিরাজগঞ্জে আসছি, সেক্ষেত্রে আমি যেহেতু একটু বেড়াতে আসছি, সেক্ষেত্রে কিছু দৃশ্য আমার Baba electronics ইলেকট্রনিক্স চ্যানেলের যারাই ভিডিও দেখু দেখে সবাই সঙ্গে একটু শেয়ার করি। তো আপনাদের মাঝে কিছু ছোট্ট কথা বলতে চাই, সেটা হলো, দেখেন আমরা যারাই মেকারের কাজ করে থাকি, একভাবে কাজ করতে করতে কিন্তু আমাদের মন মানসিকতা একদম খিটখিটে হয়ে যায়, মানে রাগ রাগ থেকে কাজে মন বসে না, মনটা কেমন যেন ছিটাছিটি করে। এর পিছনে একটা কারণ আছে, সেটা হলো দেখেন সবসময়ের জন্য দোকানে বন্দি কারখানায় যখনই আপনারা থাকেন, সেক্ষেত্রে দেখা গেল যখনই আপনারা একটু ঘুরে বেড়ায় সময় দিবেন, আপাতত সপ্তাহে অথবা পনেরো দিন পরে একদিন অথবা মাসে একদিন যখনই আপনারা সময় দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মন মানসিকতা একটু ভালো হয়ে যাবে। যখন দশ দিন পরে অথবা সাত দিন পরে আপনারা বেড়ানোর পরে যখনই আবার কাজে হাত দিবেন, যে কাজটা দেখবেন কাজটা হইতে চায় নাই, বিরক্ত লাগছে, দেখবেন বেড়ানোর পরে যখন আপনার মনটা ভালো হয়ে যাবে, সেক্ষেত্রে দেখবেন যে কাজটা আপনার হাতে হয় না সে কাজটা আল্লাহর রহমতে হয়ে যাবে, আপনার মন মনটা অনেক ফুরফুরা হয়ে যাবে। তো সেক্ষেত্রে যারাই আপনারা সিরাজগঞ্জ জেলার ভিতরে আছেন, অবশ্যই আপনাদের যদি বেড়াইতে মন চায় অবশ্যই আপনারা সবাই চায়নাবাদে আসবেন। আশা করি চায়নাবাদে যদি আপনারা বেড়ান তাহলে সবাই ভালো লাগবে। তো সবাই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।